জন্ম থেকেই এক চোখের দৃষ্টি হারিয়েছিল ইউসুফ আলী শেখ। দেখতে দেখতে কেটে যায় 9টা বছর। বর্তমানে চতুর্থ শ্রেণীর ছাত্র ইউসুফ। একটা সময় ইউসুফের চোখ আর ভালো হবে না বলে ধরে নিয়েছিলেন পরিবার, কিন্তু অবশেষে বিদ্যালয়ের প্রধান শিক্ষক তপন রায়ের প্রচেষ্টায় ভাগ্যের চাকা খুলল ছোট্ট ইউসুফের। নদিয়ার শান্তিপুর গোপালপুর 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা রোজিনা বিবির কোনো রকমের সংসার চলে। স্বামী পেশায় দিনমজুরে। ইউসুফ জন্মগ্রহণের পরেই তার ডান চোখ দৃষ্টিহীন ছিল। এরপর ধীরে ধীরে বড় হওয়ার সাথে সাথে আর অবনতি হয় চোখের। হালকা রশ্মি ছাড়া কিছুই দেখতে পারত না সে। বাড়ির ঢিলছোড়া দূরত্বে রয়েছে কাজী নজরুল বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয়। সেখানে বর্তমানে চতুর্থ শ্রেণীতে পড়াশুনো করে। পরিবারের দরিদ্রতার কারণে ইউসুফের ভালো হাসপাতালে চিকিৎসা করতে পারেনি মা রোজিনা বিবি। গত কয়েকদিন আগে ওই বিদ্যালয়ে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। সেখানে ইউসুফের চোখ দেখে চিকিৎসকেরা জানিয়ে দেন, এখনও সময় আছে, দৃষ্টিশক্তি ফিরে পেতে পারে ইউসুফ। সেই মতো প্রধান শিক্ষকের একাধিকবার প্রচেষ্টায় তাকে নিয়ে যাওয়া হয় শান্তিপুর ফুলিয়ার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চক্ষু বিভাগের চিকিৎসকের কাছে। তার পরামর্শতেই শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে অস্ত্রোপচারের ব্যবস্থা করা হয়।
অ্যাকচুয়াল ও মানে ক্লাসে যখন পড়তে পড়া দিতাম, আমরা টাস্ক দিতাম, পড়তে পারতো না। চোখটা না একদম মানে পিটপিট করে বইয়ের কাছে নিয়ে যেত। তো বুঝতে পারলাম চোখে কোনো প্রবলেম আছে। গার্জেনকে কল করেছিলাম, গার্জেন বললো যে জন্ম থেকে এরকম, তাহলে আপনারা ডাক্তার দেখাচ্ছেন না কেন? বললো ডাক্তার এক একবার দেখিয়েছি, ওনারা অপারেশন করতে বলছে, কিন্তু এরা ভয় পাচ্ছিলো আর কি, অপারেশন করতে ভয় পাচ্ছে। ডাক্তাররা বারবারই বলেছেন, কিন্তু আত্মীয় স্বজন বারণ করাতে ওরা করেনি। আমার স্কুলে একটি হেলথ ক্যাম্প হয় 2 সপ্তাহ আগে, তখন একজন I specialist এসেছিলেন ফুলিয়া থেকে। উনি তখন একই কথা বললেন এবং আমি গার্জেনকে তখন ডাক করিয়ে বিষয়টা বোঝালাম ডাক্তারবাবুর সামনে। বলেছেন যে শান্তিপুরেই অপারেশনটা হবে, ফ্রি অফ কস্ট, কোনো চিন্তা নেই আপনাদের, গরিব মানুষ। তো গত পরশু দিনকে অপারেশন হয়েছে, ডাক্তারবাবুরা আমাকে ইনফর্ম করেছেন বাচ্চাটি ভালো আছে, আমি দেখে এসেছি এবং বাচ্চাটি এখন দেখতে পাচ্ছে।
গত মঙ্গলবার বিরল অস্ত্রোপচার করে শান্তিপুর হাসপাতালে চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসক প্রদীপ কুমার দাস হয় সফল অস্ত্রোপচার। বর্তমানে দুটি চোখে সমানভাবে দেখতে পাচ্ছে ইউসুফ। ছেলে দৃষ্টিশক্তি ফিরে পাওয়াতে এখন বেজায় খুশি ইউসুফের মা রোজিনা বিবি ও তার বাবা।
ও চোখে মানে আলোর প্রকাশটা বুঝতে পারতো, কিন্তু কি জিনিসটা দেখতে পেত না।
আচ্ছা, এটা কি জন্মগত?
ওটা আমার গর্ভ থেকে ওরকম নিমিষের মধ্যে হয়ে গেল জিনিসটা, আমি নিজেও বুঝতে পারিনি।
কবে হয়েছে অপারেশন?
গত মঙ্গলবারের দিন হয়েছে।
আচ্ছা, এখন তো বাড়ি নিয়ে চলে এসেছেন?
হ্যাঁ ভাই, মঙ্গলবারের দিনকে ছেড়ে দিয়েছে।
আচ্ছা, তার মানে এখন দেখতে পাচ্ছি?
এখন দেখতে পাচ্ছি।
কি নাম ছেলে?
ইউসুফ আলী শেখ।
কতটা খুশি আপনারা?
আমি অনেক খুশি।
ভাবতে পেরেছেন যে কখনো আসা হলো দেখবে?
না না না।
কি দেখতে পারতে না?
হ্যাঁ।
এখন কি অপারেশন হওয়ার পর দেখতে পাচ্ছ? কোন চোখে সমস্যা ছিল?
এই চোখে।
এখন এই চোখে দেখা যাচ্ছে?
বাবা কি করেন?
ঢালাই কাজ করে।
তাহলে এখন কি বই দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
তবে এই প্রসঙ্গে শান্তিপুর হাসপাতালের সুপার তারক বর্মন বলেন, এ ধরনের অস্ত্রোপচার বড় বড় মেডিকেল কলেজে হয়ে থাকে। মফস্বলের সরকারি হাসপাতালগুলিতে পরিকাঠামো না থাকায় বিরল অস্ত্রোপচার ঝুঁকিপূর্ণ হয়। কিন্তু ইউসুফ নতুন করে দৃষ্টিশক্তি ফিরে পাওয়ায় আমরা প্রত্যেকটি চিকিৎসক খুশি, কারণ জন্মগত দৃষ্টিশক্তি হারানো মানে তাকে অন্ধত্ব বলা হয়ে থাকে। আগামী দিনে শিশুটির যাতে ভবিষ্যৎ উজ্জ্বল হয় সে কামনাই করি।
জানা গেছে পেশেন্টটা ভালো আছে এবং ভালো দেখতে পাচ্ছে।
আচ্ছা, কি পরিস্থিতি ছিল, মানে চোখের কি সমস্যাটা ছিল?
এটা আমাদের ও একদম ব্লাইন্ড ছিল পেশেন্টটা, একদমই দেখতে পেত না।
হুম।
কনজেনিটাল ক্যাটারাক্ট হলে তাই হয়, কিছুই দেখতে পেত না একদম। স্কুলে যেত ঠিকই, ও ব্লাইন্ড হিসাবেই ট্রিট করা হতো ওকে।
আচ্ছা,
কিন্তু এখানে আসার পর অপারেশন করার পর সে ভালো আছে। এবং
কোথাও কি মনে হচ্ছে যে বিরল অস্ত্রোপচার করা হয়েছে তাকে?
বিরল না, এটা বড় হাসপাতালে হয়, বড় বড় হাসপাতাল। আমাদের মতো হাসপাতালে স্টেট জেনারেল বা সাব ডিভিশন লেভেলে হয়তো হয় না, মানে এটা মানে রেয়ার কেসগুলো, রেয়ার, খুব একটা দেখা যায় না। কনজেনিটাল এগুলো জন্মগতই অন্ধ, জন্মান্ধ বলে। এই ধরনের কেসকে ভালো করাটা সত্যি আমাদের খুব ভালো লাগছে আর কি। ব্যাপারটা ভবিষ্যতে ও জীবন জীবিকা ভালো করে চালাতে পারবে, ভালো হলো আর কি, সমাজের পক্ষে ভালো হলো। ও একটা বর্ণ হয়ে থাকতো, ব্লাইন্ড হয়ে থাকতো, সমাজের একটা বোঝা টাইপেরই হয়ে যায় সবসময়, সেটা আর হলো না। সেটা আমাদের ডক্টর দাসকে আমরা যথেষ্টই জানাচ্ছি।
স্যার না।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.